তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে কর্মরত এক অনিয়মিত শ্রমিকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। মৃতের নাম জয়ন্ত দেবনাথ, বয়স আনুমানিক 38 বছর। তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয় সংলগ্ন একটি বাড়িতে এলাকার লোকজন জয়ন্তের মৃতদেহ দেখতে পায় মঙ্গলবার দুপুর নাগাদ এবং খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সে বিগত বেশ কয়েক বছর ধরে no work no pay এই নিয়ম অনুসারে তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে কাজ করত। এলাকাবাসীর বক্তব্য, পুলিশি তদন্তে উঠে আসবে মৃত্যুর আসল কারণ।
ঘটনা?
ঘটনা, আমরা একটা পিএস থেকে কল পাইছি, এসডিএম এর অপোজিট সাইডে একটা লোক পড়ে রয়েছে। গিয়া দেখলাম ঠিকই আছে, একটা বাড়ির উঠানের মধ্যে পড়ে রয়েছে। আমরা সঙ্গে সঙ্গে আইনা হাসপাতালে অ্যাডমিট করে দিচ্ছি।
মানে ডাক্তার কি কইছে, মৃত?
ডাক্তার কইছে মানে মৃত।
মৃত অবস্থায় ওইখানে আসলো। হ্যাঁ, মৃত। সে কি করে, কিছু কি জানা গেছে?
শুনছি এসডিএম এ চাকরি করে।
এসডিএম অফিসে, তেলিয়ামুড়া এসডিএম অফিসে।
নাম জয়ন্ত দেবনাথ।
বয়স কত?
বয়স 38।
বাড়ি কি ওই জায়গাতেই?
বাড়ি চাকমাঘাটি।
মানে কিরকম অবস্থায় দেখছেন? শরীরে কোনো আঘাত টাঘাত এরকম কিছু?
না, আঘাত টাঘাত নাই, পাউটি ভাঙ্গা অবস্থায় পড়ে।
CNE TV, channel for news and entertainment.